প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখতে পাবেন এমএস ওয়ার্ড প্রোগ্রামে ম্যাক্রো তৈরি করার সহজ পদ্ধতি। ম্যাক্রো কি এবং কেন ব্যবহার করবেন? ম্যাক্রো হলো এমএস ওয়ার্ডে আপনার কাজের রেকর্ডার, যা একবার রেকর্ড করলে সেই কাজটা একটি ক্লিকেই বারবার করতে পারবেন। মোট কথা, এমএস ওয়ার্ডে সময় বাঁচিয়ে দ্রুত কাজ করার জন্য এটা একটা দুর্দান্ত উপায়। আপনারা যারা নিয়মিত এমএস ওয়ার্ডে কাজ করেন তারা অবশ্যই একই কাজ বারবার করতে করতে ক্লান্ত হয়ে পড়েন। যেমন একটা নির্দিষ্ট স্টাইলে টেক্সট ফরম্যাট করা, টেবিল তৈরি করা বা কোনো তথ্য বারবার লেখা ইত্যাদি ইত্যাদি। তবে আর চিন্তা নেই, খুব সহজেই ম্যাক্রো তৈরি করে এই সমস্যা দূর করা সম্ভব। তাহলে চলুন কার্যক্রমটি শুরু করা যাক। প্রথমে এমএস ওয়ার্ড প্রোগ্রামটি ওপেন করে নিন। একই সাথে আমিও আমার পিসিতে এমএস ওয়ার্ড প্রোগ্রামটি ওপেন করে নিলাম। এবার ম্যাক্রো ব্যবহার করার জন্য প্রথমে আমাদেরকে একটি বিশেষ ট্যাব চালু করতে হবে, যার নাম Developer Tab. আর এই ডেভেলপার ট্যাবটি আনার জন্য উপরের এই মেনুগুলোর মধ্যে থেকে এই ফাইল মেনুতে একটি ক্লিক করে নিচের দিকে যেয়ে এই অপশান নির্বাচন করুন। এবার আগত এই উইন্ডোর বাম পাশের এই তালিকাগুলোর মধ্যে থেকে এই কাস্টমাইজ রিবন নির্বাচন করুন। এবার ডান পাশে আগত এই মেইন ট্যাবের নিচে গিয়ে এই ডেভেলপার এর সামনে এই বক্সে মাউস দ্বারা একটি ক্লিক করে টিক চিহ্ন দিয়ে নিচের এই ওকে বাটনে ক্লিক করুন। এবার দেখুন এই মেনুবারে হোম, ইনসার্ট, লেআউট, ভিউ এর পাশে ডেভেলপার নামে একটি নতুন ট্যাব যুক্ত হয়েছে। এবার আমরা একটা ম্যাক্রো রেকর্ড শুরু করব। আজকে আমরা এখানে এমন একটি ম্যাক্রো তৈরি করব যা কোনো টেক্সটকে একসাথে বোল্ড করে দিবে, ফন্ট সাইজ চোদ্দ করে দিবে এবং টেক্সটের রং নীল করে দিবে। আর এই জন্য উপরের এই ডেভেলপার ট্যাবে একটি ক্লিক করে আগত টুলবারগুলোর মধ্যে থেকে এই Record Macro বাটনে ক্লিক করুন। এবার আমাদের সামনে Record Macro নামে এই একটি উইন্ডো হাজির হবে। এবার এই ম্যাক্রো নেমে আপনার ম্যাক্রোর একটি নাম দিন। যেমন আমি এখানে দিলাম ব্লু।
bold format. মনে রাখবেন, ম্যাক্রো নামে কিন্তু কোনো স্পেস দেওয়া যাবে না, আর এ কারণেই আমি আন্ডারস্কোর ব্যবহার করেছি। আপনি যদি চান ম্যাক্রোটি আপনার কম্পিউটারে খোলা যে কোনো নতুন বা বিদ্যমান ওয়ার্ড ডকুমেন্টই ব্যবহার করা যাবে, সেক্ষেত্রে এটিকে অল ডকুমেন্টস বা নর্মাল টেমপ্লেটে সেভ করতে হবে। আর এজন্য এখানে এই স্টোর ম্যাক্রো ইন এর ড্রপডাউনে ক্লিক করে এখান থেকে এই অল ডকুমেন্টস অপশানটি নির্বাচন করে দিয়ে রাখুন। এবার ম্যাক্রোটি চালানোর জন্য আমরা একটি শর্টকাট কি তৈরি করব, আর এই জন্য এই কিবোর্ড বাটনে একটি ক্লিক করুন। এবার এই প্রেস নিউ শর্টকাট কি বক্সে এসে আপনার পছন্দের শর্টকাটটি প্রেস করুন। যেমন আমি প্রেস করলাম অল্টার এফ ওয়ান, তারপর অ্যাসাইন বাটনে ক্লিক করে এই উইন্ডোটি ক্লোজ করে দিন। এবার লক্ষ্য করে দেখুন, মাউস পয়েন্টারের সাথে একটি ছোট ক্যাসেট টেপের আইকন দেখা যাচ্ছে। এর মানে হলো এখন আপনার সমস্ত কাজ রেকর্ড হচ্ছে। এবার আমরা আমাদের কাজগুলো করব, আর এই জন্য শর্টকাট পদ্ধতিতে কিবোর্ড থেকে কন্ট্রোল কি চেপে ধরে ডি প্রেস করে ফন্টে প্রবেশ করুন। এবার এই ফন্ট নামক উইন্ডোর এই ফন্ট ট্যাব থেকে ফন্ট স্টাইল বোল্ড করে দিন। এরপর ফন্ট সাইজ চোদ্দ করে দিন এবং ফন্ট কালার নীল করে দিয়ে নিচের এই ওকে বাটনে ক্লিক করুন। আমাদের কাজ শেষ। এবার আবারও উপরের এই ডেভেলপার ট্যাবে ক্লিক করে এই স্টপ রেকর্ডিং বাটনে ক্লিক করুন। আমাদের ম্যাক্রো তৈরি হয়ে গেছে। এবার এই ফাইলটাকে ওয়ার্ড ম্যাক্রো এনাবল ডকুমেন্ট হিসাবে সেভ করে রাখুন। আর এই জন্য উপরের এই ফাইল মেনুতে গিয়ে এই সেভ অ্যাজ নির্বাচন করুন। এবার আগত এই সেভ অ্যাজ উইন্ডোতে ফাইলটি আপনি যে ফোল্ডারে সেভ করে রাখতে চাচ্ছেন ব্রাউজ করে সে ফোল্ডারে প্রবেশ করে এখানে ফাইলটির একটি নাম, যেমন টেস্ট ম্যাক্রো নাম দিয়ে এই সেভ অ্যাজ টাইপের ডান পাশের এই ড্রপ ডাউনে ক্লিক করে আগত এই অপশানগুলোর মধ্যে থেকে এই ওয়ার্ড ম্যাক্রো এনাবল ডকুমেন্ট অপশানটি নির্বাচন করে নিচের এই সেভ বাটনে ক্লিক করে ফাইলটি সেভ করে রাখুন। ফাইলটি সেভ করার সময় যদি কোনো ধরনের মেসেজ দেয় সেক্ষেত্রে ইয়েস বা ওকে বাটনে ক্লিক করে দিবেন। এখন দেখা যাক নতুন তৈরি হওয়া ম্যাক্রোটি কাজ করছে কিনা। এই জন্য আপনার ওপেনকৃত ডকুমেন্টের অন্য কোনো অংশ বা নতুন কোনো টেক্সট সিলেক্ট করুন। এবার আপনার সেট করা শর্টকাট অর্থাৎ কিবোর্ড থেকে অল্টার এফ ওয়ান প্রেস করুন। এবার দেখুন সাথে সাথেই এক ক্লিকে টেক্সটটি আপনার সেট করা ফরম্যাটে চলে এসেছে। বারবার মেনুতে যাওয়ার ঝামেলা শেষ।
শর্টকাট ছাড়াও ম্যাক্রো রান করার আরেকটি পদ্ধতি হলো উপরের এই ডেভেলপার ট্যাবের এই ম্যাক্রো অপশান থেকে ভিউ ম্যাক্রোতে গিয়ে এই তালিকাগুলোর মধ্যে থেকে আপনার চাহিত ম্যাক্রোটি সিলেক্ট করে এই রান বাটনে ক্লিক করে রান করতে পারবেন। বন্ধুরা, ম্যাক্রো তৈরি করার সময় স্মরণ রাখার জন্য শুধু নোট করে রাখবেন ম্যাক্রোর নাম এবং কোন শর্টকাট দিয়ে কোন কাজের জন্য কোন ম্যাক্রো তৈরি করতেছেন। বন্ধুরা, আপনার তৈরিকৃত ম্যাক্রো যদি ডিলিট করতে চান তাহলে উপরের এই ডেভেলপার ট্যাবে একটি ক্লিক করে এই ম্যাক্রো অপশানটি নির্বাচন করে আগত এই ম্যাক্রো উইন্ডো থেকে ম্যাক্রো নামের এই তালিকাগুলোর মধ্যে থেকে উক্ত ম্যাক্রোটি সিলেক্ট করার পর ডান পাশের এই ডিলিট বাটনে ক্লিক করে ম্যাক্রো ডিলিট করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। বন্ধুরা, এতক্ষণ এই ভিডিওতে এমএস ওয়ার্ড প্রোগ্রামে ম্যাক্রো তৈরি করার পদ্ধতি দেখানো হলো। আমি আশা করি এই টিউটোরিয়ালটি আপনাদের অনেক কাজে লাগবে এবং ম্যাক্রো ব্যবহার করে আপনারা আপনাদের প্রতিদিনের কাজ অনেক দ্রুত শেষ করতে পারবেন। পরিশেষে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ভিডিওটি যদি ভালো লাগে বা উপকারে লাগে তাহলে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানান। আর এই ধরনের আরও টিউটোরিয়াল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।